তোমার প্রথম কাজ কি প্রথম কাজ হলো বইটা আগে না পড়া প্রথম কাজ হলো একটা ক্লাস করা এটা ক্লাস করলে তোমার যেটা সুবিধা হবে টিচার যেহেতু বুঝাবে তোমার কাছে ইজি লাগবে দেন তুমি তুমি ক্লাসটা শেষে বইয়ে বইয়ে ব্যাক করবা আসার পরে বইটা সুন্দর মতো দাগায়ে দাগায় পড়বা এটা যারা মেডিকেল যাদের টার্গেট তারা অনেক বেশি করে দাগায় পড়বা যারা এইচএসিতে ভালো করতে চায় অবশ্যই দাগায় পড়বা ইভেন ভার্সিটি ইউনিটে যারা পরীক্ষা দিবা অ্যান্ড বায়োলজি দাগানোর প্ল্যানে আছো অবশ্যই দাগায় পড়বা এই যে তুমি বইটা এবার দাগায় রিডিংটা শেষ করলাম এখন দেখো এই বইটাতে একমাত্র মানব পরিপাক চ্যাপ্টারটাই নিয়ার পেজের উপরে এবং এই বিশ পেজে আছে এমসিকিউ দুইশো এমসি এমসিকিউ আর সিকিউ কিউ এখান থেকে মনে করো দশ পনেরোটা বানান যাবে এত এত টপিক এখন যদি তুমি কোষ কোষের গঠন বায়োলজি ফার্স্ট পেপারে যাও এই শুধুমাত্র কোষ কোষের গঠন কত পেজের আমি তোমাকে একটু বলি ভয় লাগার জন্য আর কি চলতেইছে কিন্তু আমি উল্টাই যাচ্ছি এই যে কোষ কোষের গঠন কে বল শেষ হইল এইটা আমাদের বাপরে পেজের একটা চ্যাপ্টার পেজ শুধু কোষের কোষের গঠন তো এত কিছু কি মনে রাখতে হবে এত কিছু কি পরীক্ষার জন্য আসে তোমাকে কি হঠাৎ করে আমার বলে বা বলতে পারে যে ভাই পিত্তির পরিপাক লেখেন বা তোমাকে কি কেউ কইতে পারে যে ভাই পৌষ্টিক নালির পুরা ছকটা লিখে দাও তোলো না বায়োলজির মজাটা এখানে বায়োলজির এমসিকিউ হলো দাগানো লাইন থেকে আসবে আর সি কিউ আসবে হাততে থেকে গোনা তিন থেকে চারটা টপিক থেকে যেমন তোমাকে আমি বলি তুমি যদি রক্ত চ্যাপ্টারটা শেষ করতে চাও আমি তোমার চারটা টপিক বলে দেই হানড্রেড যদি দুটা সৃজনশীল দেয় দুটা এখান থেকে থাকবে এক হলো হৃৎপিণ্ডের প্রস্তুচ্ছেদ দুই পড়বা হৃৎচক্র তিন পর্বা হইল গিয়ে আমাদের এনজাইনা আমেনার মা বুকের ব্যথা এনজাইনা স্ট্রোক সাইড পড়বা এনজিও প্লাস্টিক শেষ পুরা রক্ত শেষ তুমি শ্বসনে যাবা শ্বসনে করবে অ্যালিভিওলাসের গঠন আর যত প্রকার গ্যাসীয় পরিবহন আছে কার্বন অক্সাইড আর অক্সিজেনের লাস্টে পড়বা হলো কিভাবে শ্বাস প্রশ্বাস কাম করে শেষ শেষ পুরা চ্যাপ্টার শেষ এভাবে প্রতি চ্যাপ্টারে ফার্স্ট পার্ট সেকেন্ড পেপারে বলে দেওয়া যেতে পারে এই টপিকগুলো আমি কই থেকে বলছি জানো তুমি যদি বিগত বছরের বোর্ডের কোশ্চেন অ্যানালাইসিস করো বিগত দশ বছরের সবগুলা সিকিউর গ হ রিপিটেশন বাদ দিয়ে অর্থাৎ একটা কোশ্চেন দশ বার আসলে তুমি একবার তুলবা দশ বছরের কোশ্চেন যদি একসাথে তুমি লিখো একটা বইয়ের মধ্যে একটা খাতার মধ্যে সে খাতাটা কত পেজের হবে জানো মাত্র তিনশো পেজ এই দুইটা বই মিলায় আমার পেজ সংখ্যা কিন্তু এক হাজারের উপরে কিন্তু মাত্র তিনশো পেজের সি বিগত দশ বছর ধরে প্রতিটা কলেজের পরীক্ষায় প্রতিটা কোচিংয়ের পরীক্ষায় প্রতিটা এইচএসসির বোর্ড এক্সামে প্রতিটা বোর্ডে আসতেছে এইটা হলো বায়োলজি নোটস সো তুমি প্রথমে ক্লাস করলা মূল বই দাগায় পড়লা এরপরে তুমি চলে যাবা সুন্দর মতো বায়োলজি নোটসে তুমি এখানে সিকিউ নিয়ে চিন্তাই করবা না কারণ বায়োলজি সিকিউ কখনো পেশায় না ফিজিক্সের সিকিউ বানান যায় ম্যাথের মান চেঞ্জ করা যায় আরে ভাই ডিএন এর গঠন কি চেঞ্জ করবি ওখানে তখন মনে করো দুটো ছবি দিবে একটা হলো ওয়ান স্ট্রিং একটা ডবল স্ট্রিং দিয়ে বলবে যে দুই নাম্বার চিত্রের গঠন লাগো কি চাইছে ভাই ডিএন এর গঠন চাইছে এতো তো ডিএন এর গঠন দেওয়া আছে এখানে প্রত্যেকটা কোশ্চেন এখানে তুমি কোশ্চেন অ্যানসার আকারে পাবা পার চ্যাপ্টারে পাঁচ থেকে ছটা করে কোয়েশ্চেন আছে ইনশাআল্লাহ এই পাঁচ থেকে ছয়ের বাইরে কোনো পরীক্ষা সিকিউ আসবে না সো তোমার কাজ হবে এই বইটা পড়া পড়ার পরে সুন্দর মতো এখানে আছে যে কোয়েশ্চেনগুলো আছে ঠাডা মুখস্থ আগে তো ক্লাসে বুঝছি দেন রিডিং পড়ছি দেন এবার আমি এই বই থেকে ঠাডা মুখস্থ দিলাম এখন এর মধ্যে কিছু কোয়েশ্চেন কঠিন মনে হবে যেগুলো মনে থাকতেছে না সেগুলো মার্ক করে দেবা তাহলে পরীক্ষার আগের দিন আবার কি রিভাইজ করতে হবে ওই মার্ক করা কোয়েশ্চেনগুলো আর যারা আরেকটু চালাক তারা যেটা করবে এই বইয়ের যে কোশ্চেনগুলো যেমন ধরো আমার কোষকোষের গঠন থেকে কি আসে ডিএনএ আরএন এর গঠন রেপ্লিকেশন ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন এই জিনিসগুলো বইয়ের মধ্যে মার্ক করো অঙ্গাণুর মধ্যে কি আসে মাইটোকন্ড্রিয়া প্লাস্টিড কোষ ঝিল্লি এই তিনটাই তো সবচেয়ে ইম্পর্টেন্ট এই তিনটার গঠন আর কাজ মার্ক করে রাখো মূল বইয়ের মধ্যে তাহলে মূল বইয়ে যতবার রিডিং দিবা ততবার তুমি এই টপিকগুলাতে বেশি ফোকাস করতে পারবা এবং যারা পরীক্ষার আগে টানে পড়তে চাও বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটি ইউনিটের পাবলিক আছে ম্যাথ পছন্দ বায়োলজি পছন্দ না এই বইটা কিনবা যে কটা চ্যাপ্টার আছে ঠারা মুখস্ত দিয়ে যাবা পরীক্ষার হলে খাতা খুলে আল্লাহর নাম করে বিসমিল্লা করে লেখা শুরু করবা দেখবা এখান থেকে কোয়েশ্চেন চলে আসছে ঠিক আছে সো এইটা হলো বায়োলজি নোটস যদি তুমি এই বইটা না পড়তে চাও সিম্পল তোমাকে টেস্ট পেপার মেরিজির পার চ্যাপ্টার চ্যাপ্টার ওয়াইজ যেতে হবে চ্যাপ্টার ওয়াইজ যা গগুলা পড়তে হবে তাহলে তোমার কাম শেষ এটাই হলো বায়োলজিতে সিকিউ পার্ট পঞ্চাশে ফোর্টি ফাইভ আপ তোলার সিম্পল নিয়ম আমি তোমাকে লাইফ শিখিয়ে দিলাম ঠিক আছে এমসিকিউর জন্য ডিফারেন্ট একটা ভিডিও বানাবো আর যাদের মনে হচ্ছে যে ভাইয়া এতদিন বায়োলজি নেই বা আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারি এবারে যত আগে কিনবা তত তোমার লাভ কিন্তু কারো দেখা বানাবো হ্যাঁ এটা কিন্তু একদম তলায় তলায় পড়ার একটা জিনিস মানে কঠিন একটা জিনিস ভাই তিনশো পেজ পড়লে আমারে যদি কেউ বলতে ভাই তিনশো পেজ পড়লে সব সবসিকেও কমন আমি তো এটা পাগলের মতো পড়তাম আমি আগেই শেষ করে দিতাম দেন আমি এমসি এর জন্য মূল বই পড়তাম ঠিক আছে এটু কিছু আজকের ভিডিওতে যারা এই বইটা অর্ডার করতে চাও বায়োলজি নোটস সেটা আমাদের বেস্ট সেলিং পাঁচটা বইয়ের একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে লিংকে ক্লিক করলে তুমি বইয়ের ভিতরে পেজও পড়ে দেখতে পারো দেন তুমি অর্ডার করে ফেলবো ঠিক আছে আসসালামু আলাইকুম বায়োলজির জন্য শুভকামনা টাটা